আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য দুটি প্রোডাক্ট নিয়ে এসেছি। একটি হচ্ছে হাতে বানানো জাল, আরেকটি হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়। যারা খেজুরের গুড় এবং অরিজিনাল হাতে বানানো জাল ক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
এটা হচ্ছে জাল, এটা হলো হচ্ছে ঝাঁকি জাল। এটা হচ্ছে মূলত এটা বলা হচ্ছে সাগরের জাল, একদম ছোট মাছ মারার জন্য। আপনার যত ছোট মাছ আছে এটাতে উঠবে। এটার পাশ একদম ছোট, আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট পাশ, সবচেয়ে ছোট মাছ মারার জন্য এই জালটা।
এখন যে জালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বত্রিশ মালি জাল। এটা হলো আট হাত হয়, দশ হাত হয়। আট হাতের দাম হলো আপনার বত্রিশশো টাকা, দশ হাতের দাম হলো চার হাজার টাকা। এটা পাঁচ কেজি কাঠি আছে, আপনারা যেমন ইচ্ছা তেমন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার কটের জাল। এটা মূলত পুকুরে বড় মাছ মারার জন্য পাঁচ কেজি থেকে ছয় কেজি কাঠি থাকে। এটার ফাঁস একটু বড়, নয় হাত থেকে দশ হাত জাল হয়, যে যেমন ইচ্ছা তেমন করে বানিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার বড় মাছ মারার জন্য, এটা লাইলন সুতার, এটাও পঁচিশ মাইলের জাল, এটাও নিতে পারেন আপনার যেমন ইচ্ছা তেমন।
হাতে বানানো জালের মধ্যে সবচেয়ে যেটা ঘন ফাঁস, এই যে এটা চল্লিশ মাইলের জাল, একদম ঘন ফাঁস। আট হাত জাল চার হাজার টাকা, নয় হাত আছে, দশ হাত আছে। দশ হাতের দাম পাঁচ হাজার টাকা, নয় হাতের দাম পঁয়তাল্লিশশো টাকা। এটা মেশিনের, একদম ছোট মাছ মারার জন্য। নয় হাতের দাম পঁচিশশো টাকা, আট হাতের দাম দুই হাজার টাকা। পাঁচ কেজি করে কাঠি থাকবে সবগুলোতেই। এটা তিরিশ মাইলের জাল, এটার আট হাত, আট হাতের মূল্য হলো বত্রিশশো টাকা, পাঁচ কেজি কাঠি। বড় মাছ মারার জন্য, পুকুরের বড় মাছ মারার জন্য কটের জাল, ছয় কেজি পাঁচ কেজি করে কাঠি দেওয়া থাকে।
অর্ডারটি কনফার্ম করার জন্য আপনাকে সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে জাল নিয়ে নেবেন।
শীত হালকা শীত আইছে, আমরা গাছ লাগাচ্ছি, রস কম আসতেছে। শীত বেশি আসলে রস বেশি পড়বি, গাছ কিছু ঝরতে বাদ আছে, আরও ঝরবো, আরও বেশি আসলে তখন বেশি হবে, বেশি গুড় হবে।
আমরা হচ্ছে সকাল সাতটা থেকে জাল দিই, পাঁচ ছয় ঘন্টা লাগে রস জাল দিতে। দিয়া গুড় ঢালি ঢালি খুঁড়ি খুঁড়ি পারি, খুঁড়ি ঢালা হয়।
খেজুর গুড় একটি সুস্বাদু খাবার যা নাটোরের ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। খেজুর গুড় থেকে দেহে তাপ ও শক্তি পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে।